আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাস হলো কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় সেটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। এখন কৃদন্ত পদ কি আর উপপদ কি? কৃদন্ত পদ হচ্ছে কৃত প্রত্যয়। কৃত প্রত্যয় কি? ক্রিয়ামূলের সাথে যে প্রত্যয় যুক্ত হয়েছে সেটি হচ্ছে কৃত প্রত্যয়। এখন এই কৃত প্রত্যয়ের পূর্বে যে শব্দটি বসে সেটি হচ্ছে উপপদ। বিষয়টি আমরা আরো সহজে বুঝতে পারবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ছেচল্লিশতম বিসিএস একটি কোশ্চেন এসেছিল, নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? এই যে নীলকর, নীলকর শব্দটি যদি আমরা বিশ্লেষণ করি, এই যে কর শব্দটি হচ্ছে কৃদন্ত পদ আর নীল হচ্ছে উপপদ। এই যে কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয়েছে সেটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। নিচে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ, যেই উদাহরণগুলো বিগত অনেক চাকরির পরীক্ষায় এসেছিল। পকেটমার, মাছিমারা, সত্যবাদী, বর্ণচোরা, পাচাটা, ছাপোষা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো উপপদ তৎপুরুষ সমাসের সাথে আমাদের বহুব্রীহি সমাসের মিল রয়েছে। এখন উপপদ তৎপুরুষ সমাস আমরা কিভাবে চিনব? উপপদ তৎপুরুষ সমাসের শুরুতে বিশেষ্য থাকবে, পরে কৃদন্ত পদ থাকবে। ঠিক আছে, আশা করি সকলেই বুঝতে পেরেছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।